এসে আপনার আমার মতো সাধারণ মানুষের দুয়ারে এসে দাঁড়ালো, তোমরা একবার নাম নাও। হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নামে প্রচার করে গেলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই নাম আমরা গ্রহণ করতে পারলাম না, নিতে পারলাম না। সেই দুঃখে আমার গৌরহরি দুটো নয়নে বাড়ি, তিনি কাঁদছেন আর বলছেন, শোনো, আজ আমি কষ্ট করে নামের প্রচার করে গেলাম, কেউ নিল না, তবে একটা দিন আসবে, সেদিন কি হবে জানো? পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম,
নগরাদি গ্রাম,
সর্বত্র প্রচার হবে এই মধুর হরিনাম।
এই মধুর
তাই গৌর হরি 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 বল।
মধুর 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 হরে কৃষ্ণ নাম।
আচ্ছা বাবা, আপনাদের মধ্যে কেউ মায়াপুরে গিয়েছেন? কে গেছে একটু হাত তোলো তো দেখি। বাহ। আচ্ছা বাবা, হয়তো আমার সব কথা আপনাদের বিশ্বাস হবে না। তা বাবা, যারা গেছেন তারা একটু বলুন দেখি, ওখানে গিয়ে বিদেশিদের দেখেছেন? হ্যাঁ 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 হ্যাঁ, ওই বিদেশিদের যারা একদম খুব ফর্সা দেখতে হয়, খুব লম্বা লম্বা হয়, হ্যাঁ, ওই বিদেশিদের মধ্যে একজনকেও দেখিয়ে দিতে পারা যাবে কি যাদের গলায় তুলসীর মালা নাই? ওই বিদেশিদের মধ্যে একজনকেও দেখিয়ে দেওয়া যাবে কি যাদের মুখে কৃষ্ণ নাম নাই? আমরা কোন ধর্মের মানুষ? কোন ধর্মের মানুষ গো আমরা? মায়েরা কোন ধর্মের মানুষ? সনাতন ধর্ম। বাহ। আচ্ছা, যারা বিদেশিরা ওই মায়াপুরে গিয়ে আছে তারা কোন ধর্মের মানুষ? খ্রিস্টান। হ্যাঁ তো বাবা, তারা সব খ্রিস্টান। যারা খ্রিস্টান ধর্মের মানুষ তারা কণ্ঠে তুলসীর মালা পরেছে কেন? আমার গৌর গোবিন্দকে ভালোবেসে। তারা বুঝেছে কোনটা আসল জায়গা। যদি গাছের গোড়ায় জল দেওয়া যায়, আমার গাছের কোথায় জল দাও? গড়ায় না ডগায়? গড়াই দিতে হবে না? ডগায় দিলে কি হবে? কিছুই হবে না। যদি গাছের গোড়ায় জল দেওয়া যায়, ওই শাখা প্রশাখায় আর জল দেওয়া লাগে না। ওই সার অংশটা বুঝে গেছে, যেখানে জল দিলে সব জায়গায় পৌঁছে যাবে, আসল জায়গা সেইখানে চলে এসেছে। তারা খ্রিস্টান ধর্মের মানুষ হয়ে নিজের দেশ ত্যাগ করে দিয়েছে। আপনি আমি সাধারণ মানুষ, দুহাত জায়গা নিয়ে মানুষের সঙ্গে দ্বন্দ্ব করি, আপনি আমার কেউ হন না, ঠিক আছে, কিন্তু আমি আর আমার ভাই একই মাতৃগর্ভ থেকে জন্ম নিয়েছি।
সেই ভাই ভাই আজকে সামান্য সম্পত্তির জন্য যেন শত্রু মতো আচরণ করে। আমরা সামান্য সম্পত্তি ত্যাগ করতে পারি না, এতটাই আমাদের কামনাটা বেশি, আমরা পারি না আমাদের সংসারের সামান্য কাজ পরিত্যাগ করে একটু দয়াময়কে ডাকতে, আমরা পারি না সৎ পথে চলতে, আমরা পারি না সত্য কথা বলতে। ও বাবা, আগেকার মানুষরা যখন অভিশাপ দিত ফলে যেত না, ফলতো না, ফলতো না। আর এখন অভিশাপ দিলে কি বলে মানুষে? শকুনের অভিশাপে কেন বলে? কারণ এখনকার অভিশাপ আর ফলে না, এই জন্য বলে। কেন ফলে না? আগেকার মানুষ অভিশাপ দিত ফলতো, এখনকার মানুষ অভিশাপ দিলে কেন আর ফলে না? বলে আমাদের বাক্যটা, আমাদের শব্দটা আর শুদ্ধ নেই। শুদ্ধ আছে? হ্যাঁ কি না? সারাদিনে কটা মিথ্যে কথা বলেন? একটা। আমরা যদি সারাদিনে, এখানকার মায়েরা যদি সারাদিনে 100টা কথা বলে, তার মধ্যে 99টা সত্যি, একটা মিথ্যে, তাই তো? হ্যাঁ, কি বলছো? না, কেন গো? 99টাই মিথ্যে বলি, হয়তো একটা সত্যি বলি, তাও আবার অনেকে বলে। আমাদের বাক্যটাই তো আর শুদ্ধ নেই। যদি কেউ এক বছর সব সত্যি কথা বলতে পারে, এক বছর বলতে পারবে? সব সত্যি বলতে হবে, তুমি যা অভিশাপ দেবে তাই ফলে যাবে। বাক্যটাকে শুদ্ধ করতে হবে, সেটাই তো। তাই বলছে কলিযুগের যেমন দশা, মহাপ্রভু তো বলে গেলেন যে পৃথিবীতে যত নগরাদি গ্রাম আছে সর্বত্র হরিনামের প্রচার হবে। শুধু বাবা সর্বত্র হরিনামের প্রচার হলো। আজকে খ্রিস্টান ধর্মের মানুষ, বিদেশের মানুষ তাদের দেশ ত্যাগ করে চলে এলো আমার গৌরগোবিন্দকে ভালোবেসে, দেশ ত্যাগ করে দিয়েছে, যাক চলে যায়, সেই তো এই দেহ ছেড়ে একদিন চলে যেতে হবে। তা দেহটা যেন ওই গৌর গোবিন্দ চরণে থাকা অবস্থাতেই যায়। কিন্তু আমরা নিতে পারলাম না। ওই বিদেশিদের দেখে মাথাটা নিচু করে রাখা দরকার। তারা বিদেশি হয়েও গৌর গোবিন্দকে ভালোবাসতে পেরেছে, কিন্তু আমরা পারিনি। কিন্তু আমার গৌর হরি বলেছে কিছু করা লাগবে না, সংসারে সব কাজ করো, কিন্তু তাও বদনে একটু নাম বলো, তাতেই ভব পারাপার হয়ে যাবে। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দ
মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী।
ও তার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী।
দেখো প্রেমে তরঙ্গে খেলেছে সাঁতারে গোলক বিহারে।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
আবার প্রেম তরঙ্গে খেলতে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
আহা অবা বলছি বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। বন্যা হয়েছে, তরঙ্গ মানে হচ্ছে ঢেউ। ঢেউটা এত ভারী যে সবাইকে ডুবিয়ে দিচ্ছে। শুধু তুমি আমি তো মানুষ, আমরা যে শুধু ডুবে যাচ্ছি এমনটা নয়। ওই যে গোলক বিহারী, যিনি গোলকে বিহার করেন, তিনি আবার ওই ঢেউতে কি করছে গো? সাঁতার দিচ্ছে। আবার সে একা সাঁতার দিচ্ছে না, ওই গোলক বিহারীকে সাঁতার দিতে দেখে তার সঙ্গে আরেকজন সাঁতার দিচ্ছে। কে বলতো? গৌরার। গৌরার কে? নেতাই। বলে ভাইকে কি একা ছাড়া যায়? গোলক বিহারী যখন সাঁতার দিচ্ছে, তার সঙ্গ দিলেন কে? সঙ্গে, আবার সঙ্গে, দেখো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে দেখো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতার না দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো।
তাই গৌর হরি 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 বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, প্রেম নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই অসম শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি না বসে শুকনাতে ডুবাই।
এমন বন্যা দেখি না, মানুষ শুকনোতে তলা।
ডুবল নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই।
ওগো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
আবার
ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই।
বলছে এমন বন্যা দেখি নাই ওসব শুকনাতে তলা। মায়েরা বন্যা দেখেছো? বন্যা দেখেছো? যখন বন্যা হয় কত মানুষ তলিয়ে যায়, কত ঘর বাড়ি পড়ে যায়, কত জিনিসপত্র চলে যায়। এমন বন্যা দেখেছো যেখানে জল নেই, সবাই তলিয়ে যাচ্ছে? দেখেছো? জল নেই কিন্তু মানুষ তলিয়ে যাচ্ছে। শুকনা বন্যা দেখেছো? বলে জল না থাকলে তলাবে কি করে? হ্যাঁ, বলছে ওই বন্যা যদি তোমাকে দেখতে হয় যেতে হবে হরিবাসরী, আর ওই বন্যা যদি তোমাকে দেখতে হয় যেতে হবে ওই মায়াপুর নবদ্বীপ ধামে। দেখবে হরি নামে জল নেই, কোথাও জল নেই, কিন্তু নামের বন্যায় কত মানুষ একসঙ্গে বাহু তুলে যেন তলিয়ে যাচ্ছে, তারা যেন কোথায় হারিয়ে যাচ্ছে। হরিবল হরিবল। মা বলছে ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই। এইখানে যে নাম চলছে বাবা, কীর্তন হরিবাসরের আয়োজন করা হয়েছে, এখানে কি বলে দেওয়া আছে যে শুধু নারীরাই কীর্তন শুনতে পারবে, পুরুষরা পারবে না? বলেছে? বলেনি। আবার এরকম বলেছে যে বাবারা কীর্তন শুনবে, মায়েরা শুনতে পারবে না গো, এমন বলেছে? না, সবাইকে ডোবাচ্ছে। ডুবলো নদের পুরুষ নারী, পুরুষ নারী সবাই ডুবলো। আবার বলছে জাতের বিচার নাই। এই তুমি খ্রিস্টান, তুমি হরি বলতে পারবে না, তুমি মুসলিম, তুমি গৌর গোবিন্দ নাম গাইতে পারবে না, এমন কোন নিয়ম নেই। সব ধর্মের মানুষকে একত্রিত করেছে। আর গৌর হরি যদি ধর্মের বিচার করত, জাতির বিচার করত, চাঁদ কাজী উদ্ধার কোনোদিনই হতো না। তাই এই হরি নামে কোনো জাত ধর্মের বিচার নাই। তার প্রমাণ ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস দেখো হরিদাস, হরিদাস কাজের ছেলে সবুজ উদ্ধার হলো।
হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সবুজ ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হরি বল হরি বল। আজকে কমিটির দাদা ভাইরা এখানে হরিবাসরের আয়োজন করে এখানেও হরিনামের বন্যা এনে দিয়েছে। তামা বন্যা হয়েছে তো, সেই বন্যায় সবাইকে আমাদেরকে একত্রিত করে দিয়েছে। তা হরিনামের বন্যা হয়েছে, এই বন্যার জলে কে কে নামবেন একটু হাত তোলেন দেখি, যে আমরা ওই হরিনামের বন্যায় মাতবো। দেখি হাত কই তোলো সবাই, এদিকে উঠেছে। তা এই বন্যায় নামতে হলে কি করতে হবে জানো? একবার হরি বল বলে তুমি নামো সেই জলে।
হরি।
বলে বলে তুমি নাম সেই জলে,
একবার হরি বল বলে, তুমি নামাজে চলে।
একবার হরি বলে বলে তুমি নাম সেই জলে।
ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে,
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে,
ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সেও যে ও রতন পেল।
ডোবার মতো, ডোবার মতো ডুবলে অবশ্য তো রতন পেল।
ডোবার মতো ডুবলে বুঝি সেও যে ও রতন পেল।
ডোবার মতো, ওই না ডোবার মতো ডুবলে পরে সেও তো রতন পেল।
হরি নামের বন্যা যে এলো প্রেমানন্দে
হরি বলো, হরি নামের বন্যা যে এলো,
নিতাই হরি হরি হরি
বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো,
আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, বন্যা যে এলো।
হরি নামের বন্যা যে এলো, হরি নামে।
আবার সেই গৌর হরি নাম প্রেম দিয়ে সবাইকে মাতালো, আজ তারই নয়নে বাড়ি। সে যখন কাঁদছে, ভক্তরা গিয়ে তাকে ঘিরে ধরেছে। গৌর হরি, তুমি কাঁদছো কেন? ও দয়াময়, তুমি কাঁদলে যে আমাদের ভালো লাগে না। তোমাকে কি কেউ কিছু বলেছে? এই তোরা কে আমার গৌর হরিকে কটু কথা বলেছিস? কে আমার গৌর হরির মনে ব্যথা দিয়েছিস? বলো না দয়াময়, কেউ কি তোমাকে আঘাত করেছে? কেউ কি তোমাকে কষ্ট দিয়েছে? একবার বলো আমাদের কাছে। গৌর হরির কষ্ট সহ্য করতে না পেরে ভক্তদেরও দুটি নয়ন দিয়ে অশ্রু বাড়ি নেমে এসেছে। আর ভগবান তো ভক্তের নয়নের বাড়ি সহ্য করে না মা। তাই বলছি, যখন ভক্তদের নয়নে বাড়ি এসেছে, গৌর হরি আমার থাকতে না পেরে ওই ভক্তদের কণ্ঠটা জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে বলছে, কি বলছে গো? কাঁদিয়া কহে পুন
কাঁদিয়া কহে পুন
ধিক মোর বুদ্ধি,
ঠিক মোর বুদ্ধি,
অভিমানে উপাখিন,
অভিমানে উপাক্ষিনু,
আমার কানু গুণ নিধি।
কানু গুণ কানু গুণ কানু গুণ নিধি।
হে আমি কি করলাম? ছি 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 ছি, কি করেছে মা? বলছে কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি। কাঁদিয়া মানে কাঁদছে, কহে মানে বলছে, পুনঃ মানে বারবার, একই কথার পুনরাবৃত্তি, মানে একটাই কথা বারবার বলছে। কি বলছে? ধিক মোর বুদ্ধি, নিজের বুদ্ধিকে ধিৎকার দিচ্ছে, ছি এ আমি কি করলাম? কি করেছে মা? অভিমানী উপাখ্যিন, অভিমান করে উপেক্ষা করেছে কাকে? কানু গুণনিধি কৃষ্ণ। বলছে ছি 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 ছি, এ আমি কি করলাম, এ আমি কি সর্বনাশ করলাম, এ আমার কেমন হতবুদ্ধি, সামান্য মান করে আমি আমার প্রাণবধূকে উপেক্ষা করলাম। কার কথা মা? রাধারানীর বলা কথা। বৃন্দাবনী দ্বাপর যুগে রাধারানীর বলা কথা, আজকে কলিযুগে নবদ্বীপ ধামে দাঁড়িয়ে আমার গৌর হরি বলছে। বলছে কি করে? কারণ গৌর হরি তো মা আমার একা নয়, গৌরহরি দেহের মাঝখানে দুজন আছে। কে কে আছে গো? গৌরহরি একা নয়, ওই দেহটা, গৌরহরির দেহটা দুই দেহ মিলিত হয়ে গৌরহরি হয়েছে। তো কোন কোন দেহ? বহিরঙ্গে রায় অন্তরঙ্গে দুয়ে মিলে এক হলো আমার গৌর গুণধাম।
আমার গৌর গুণ
নিতাই গৌর হরি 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 হরি।
গৌর গুণ ধাম।
বহিরঙ্গে রায়, বহিরঙ্গ মানে বাইরের অঙ্গটা, সেটা হচ্ছে রাই। রাই মানে কে গো মা? রাই মানে কে গো? রাধা রানী। বলছে বহিরঙ্গে রাই মানে বাইরেটা রাধা রানী, আর অন্তরঙ্গ, অন্তরঙ্গ মানে ভেতরটা কৃষ্ণের। কিন্তু বাবা অদ্ভুত একটা বিষয়, আরে কৃষ্ণ সে তো কৃষ্ণই হবে, বাইরেটা রাধারানীর হবে কেন? একদিন রাধারানী গোবিন্দের সঙ্গে শয়নে আছে, হঠাৎ ভোরের দিকে আমার রাধারানী একটা স্বপ্ন দেখেছে, আর স্বপ্ন দেখে চিৎকার করে উঠেছে, হে আমার কি হলো, বধূ বধূ। তাড়াতাড়ি করে পাশের জন উঠে পড়েছে, কে পাশে শুয়েছিল? গোবিন্দ উঠে বলছে কি হলো, তুমি চিৎকার করছো কেন? বধূ, হ্যাঁ আমার সর্বনাশ হয়ে গেছে বধূ। সর্বনাশ হয়ে গেছে? কি হয়েছে?
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি। ওমা, আমরা চলতি কথায় কি বলি? ভোরের স্বপ্ন কি হয়? ভোরের স্বপ্ন কি হয়? সত্যি হয়? একদম হয়ে যায় না? হরিবল হরিবল। রাধারানী ভোরবেলায় স্বপ্ন দেখেছে, আবার খারাপ স্বপ্ন দেখেছে। কি স্বপ্ন দেখেছে শুনবেন? বলছে রাধারানী কাকে ভালোবাসতো গো? কৃষ্ণকে। এখন রাধারানী গোবিন্দকে এতটাই ভালোবাসতো যে গোবিন্দকে ছাড়া রাধারানী কারোর মুখও দর্শন করতো না, মানে কোনো পুরুষের মুখও দেখত। আপনি বলবেন তার স্বামী, রাধারানীর স্বামীর নাম কি? রাধারানীর স্বামীর নাম কি? আয়ান। আয়ানেরও কোনোদিন মুখ দর্শন করে, একমাত্র গোবিন্দকে দর্শন করত। তাই রাধারানী কাঁদতে কাঁদতে বলছে, গোবিন্দ, আমি এই যে ভোরের বেলা একটা স্বপ্ন দেখেছি, আর স্বপ্নের মাঝখানে একটা পুরুষ এসেছে, তাকে এত সুন্দর দেখতে, আমি তো তোমাকে ভালোবাসি, আমার রূপ যৌবন মন প্রাণ সব আমি তোমাকে দিয়ে দিয়েছি, কিন্তু ওই পুরুষকে এত সুন্দর দেখতে, যাকে দর্শন করা মাত্র আমি তোমাকে ভুলে গেছি, আর তোমাকে ভুলে গিয়ে আমি ওই অপরূপ সুন্দর পুরুষটাকে ভালোবেসে ফেলি। ছি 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 ছি। হে, আমি কি কাজ করলাম? আমি যে মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি, কিন্তু আমি যে পরপুরুষকে দর্শন করে ফেললাম। এইবার এই আক্ষেপে রাধারানী চিৎকার করে বসে বসে কাঁদছে। গোবিন্দ বলছে, রাধে তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি স্বপ্নের মধ্যে যে অপরূপ পুরুষটাকে দর্শন করেছ, ওই পুরুষটা অন্য আর কেউ নয়, ওটা আমি। নিতাই গৌর হরি হরি হরি। কি বললে? ওটা তুমি? না না, তুমি হতে পারো না। কেন আমি হতে পারি না কেন? না বধূ, আমি দেখেছি ওই অপরূপ পুরুষটা ধুলাই গড়াগড়ি দিচ্ছে। আমার গৌরহরি ধুলাই গড়াগড়ি দিয়েছিল না? বলছে পথে ঘাটে ধুলাই গড়াগড়ি দিচ্ছি, কখনো কখনো তোমার চরণে আবার আছাড় খেয়ে পড়ছে। আহা, কত ব্যথা লাগছে তার দেহেতে। রাধে।